ছেড়ে দে প্রতি মুমিনের সংকট। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ। আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, কেঁদে কেঁদে পাগল নবী, কেঁদে কেঁদে পাগল নবী, রব্বি হাবলি ইয়া উম্মত। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
ফুটে ভোরের আলো হলো সকাল হলো, লাগে মনে বড় ভালো ভালো। সকল বিপদে বলো মেলো গলে মেলো, চলো একই সাথে চলো চলো। আকাশে দেখো হাসে এক পালি চাঁদ, যে হাসি হাসি খুশি খুশি কায়না। আকাশে দেখো হাসে এক পালি চাঁদ, যে হাসি হাসি খুশি খুশি কায়না। এলো রে খুশি এলো, দুঃখ ব্যথা বলো, এলো রে খুশি এলো, দুঃখ ব্যথা বলো। এ মহা খুশি দিনে সবার মনে প্রাণে জাগিয়ে দাও ঈদ মুবারক। আকাশে দেখো হাসে এক পালি চাঁদ।
ভুবনে দেখো আজ খুশির জোয়ার, মুমিনের তরে জান্নাতি উপহার। ভুবনে দেখো আজ খুশির জোয়ার, মুমিনের তরে জান্নাতি উপহার। মাতরে সবে মাতো ঈদের খুশি বাটো, মাতরে সবে মাতো ঈদের খুশি বাটো। এই মহা খুশির দিনে সবার মনে প্রাণে জাগিয়ে দাও ঈদ মুবারক। গরিব অসহায় এই দিন যারা, কিভাবে ঈদ মানায় তারা তারা। গরিব অসহায় এই দিন যারা, কিভাবে ঈদ মানায় তারা। ধরো হাতি ধরো তাদের খুশি খুশি, ধরো হাতি ধরো তাদের খুশি করো। এই মহা খুশির দিনে সবার মনে প্রাণে জাগিয়ে দাও দাও মুবারক। আকাশে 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 দেখো হাসে হাসে পানি চানি সাজে আরশ আরশ খোদার জান্নাত, ফেরেশতারা সেজেছে নতুন শান। সাজে আরশ আরশ খোদার জান্নাত, ফেরেশতারা সেজেছে নতুন শান। ধন্য সবে ধন্য খুশির জন্য, এ মহা খুশির দিনে সবার মনে প্রাণে জাগিয়ে দাও দাও মুবারক। আকাশে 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 দেখো হাসে হাসে পানি চানি।
মোটা ভাই বলো তো কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে?
সবাই দিচ্ছে, সবাই।
আলমগীর? আচ্ছা একটা কাজ করি, এইবারে সবাইকে তো আমি প্রাইজ দিতে পারবো না, আমাকে দুজনকে দিতে হবে। আলমগীর তুমি দেখো আর মোটা ভাই দেখো, দুজন মিলে ফলো করো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। এইবার ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? ইনশাআল্লাহ হবে, এক আওয়াজে হবে, দেখে নেবো। ওরা দুজন যাকে তুলতে বলবে তাকে তুলবো কিন্তু, ঠিক আছে?
কোমরে গামছা বেঁধে কোমরে গামছা বাঁধতে জোর করে দিতে।
ঠিক আছে, আরেক ছন্দ গাই, দেখি কারা জোরে আওয়াজ দেবে। ওটাওটি করবে না, বেয়াদবি যেন না হয়, বসে বসে আওয়াজ হবে, আল্লাহকে স্মরণ করো বসে বসে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, ঠিক আছে? ইনশাআল্লাহ জোরে হবে, দেখি। खुद भी जियो जी में तो सभी को ज्यादा पहुंचा खुद से किसी को, खुद भी जियो जी में तो सभी को ज्यादा पहुंचा खुद से किसी को। इस्लाम का ये दर सर मुनव्वर, इस्लाम का ये दर सर मुनव्वर।
जब जब बदले
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একজনকে দেখাও। হ্যাঁ, পাগল কথা, ম্যাচ জুড়ো কোথায় থাকে বলো দিদি? বলে ম্যাচ জুড়ো কোনটা?
আমি একটা দেখেছি, আমি ওই যে দাঁত ফোকড়া মাঝখানে, ওই যে না না ওই পিছনে, ওই যে ওই সাদা নীল।
এইটা এটা এটা
হ্যাঁ কচি, ওর তো দাঁত দেখ, দেখা প্রাইস পাবি, দাঁত দেখ।
ওরে আল্লাহ, তুমি তো ইন্ডিয়ান মাঠের মাঠ হয়ে গেছে।
আয় চলে আয়, ওপরে আয়।
আয় মনা, মাশাআল্লাহ, বাচ্চাগুলো আওয়াজ সত্যি। আজকের এই গজলের মাহফিলে যে এতগুলো মানুষ আপনারা জড়ো হয়েছেন, আপনাদের কি মন মানসিকতা আমার জানা নেই, তবে আপনারা দেখবেন এই বাচ্চাগুলোকে গান শুনতে আপনারা দেখেছেন যারা গান নিয়ে পড়ে আছে? আলহামদুলিল্লাহ, এখন এই বাচ্চাগুলো এই গজলের মাহফিলের জন্য গান বাজনা সব ভুলে, কার্টুন ফার্টুন সব ভুলে গেছে। এখন কোথায় সেই দাঁড়া একটু বুড়িমা, একটু ইমরানের বুড়িমা গজল দাও, হ্যাঁ বলতে পারেন তো, ফোনে সে বলে এমডি ইমরানের বুড়িমা গজল দাও। ওই আল্লাহ, এখনকার বাচ্চারা এরকম, সেই খালি গজল নিয়ে পড়ে, এখন গানও আর চলে না, আর ওরা সে কার্টুনও আর দেখে না। মাশাআল্লাহ, আজকের এই গজলের মাহফিলের জন্য আমাদের বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে, যুব সমাজ পরিবর্তন হয়েছে, আমার ঘরের মায়েরা পরিবর্তন হয়েছে। আল্লাহ পাক আমাদের মাহফিলকে কবুল করুক। কই বাচ্চারা কই? এই বসেছিস কেন এখানে? বাপরে বাপ। হ্যাঁ, আরেকজনকে নেব, একটাকে পেয়ে গেলাম, আরেকজনকে। ঠিক আছে, রেডি সবাই? সবাই রেডি? দেখি। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেবর, আয়া গে তব তব মে সোফা পর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু।